বাচ্চা হওয়ার আগে মেয়েদের অবস্থা ভার্সেস বাচ্চা হওয়ার পরে মেয়েদের অবস্থা।
বাচ্চা হওয়ার আগে মেয়েদের ঘৃণা।
ওলে বাবালে, দাও তো তোমার মেয়েকে একটু আমার কোলে দাও তো। ও সোনা সোনা, ওলে বাবালে। ইস, ধরো ধরো ধরো, তোমার মেয়ে আমার কোলে হিসু করে দিয়েছে। ইস, গন্ধ বেরোচ্ছে কি? কোতাচ্ছে, মনে হচ্ছে পটি করবে। কিবা পটি করে দিয়েছে, সরাও। ইস বাবা, আমি এখান থেকে পালাই।
বাচ্চা হওয়ার পরে।
সকালেই তো একবার পটি করলো, এখন আবার করলো। ও কোনো সমস্যা হবে না, থাক।
এ মা পূজা, ইস দেখ দেখ, তোর গালে আর হাতের কনুইতে পটি লেগে আছে।
হ্যাঁ, ও এগুলো কোনো ব্যাপার না, একদিন তো পটি পরিষ্কার করে হাত না ধুয়েই ভাত খেয়ে ফেলেছি। ঘৃণা কিসের, এত ঘৃণা করলে চলে?
ব্যাগ গোছানো।
ফেস পাউডারটা নিয়ে নিই, ঘেমে যদি মুখটা কালো হয়ে যায় একটু ড্যাব ড্যাব করে নিতে পারবো। হেডফোন, হেডফোন ডান। লিপস্টিক, যা লিপস্টিকটা নিতেই ভুলে গেছি। কোথায় গেল আমার ফেভারিট লিপস্টিক? তোকে যদি আমি ভুলে যাই আমি তো মরেই যাব। লিপস্টিকটাও নিয়ে নিয়েছি, চার্জারটা ডান, সব কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু কখন যাবো?
বাচ্চা হওয়ার পরে।
একটা ডাইপার তো পরিয়েছি, আরেকটা ডাইপার নিয়ে নি, যদি রাস্তায় পটি করে দেয়। পটি করলে তো আবার পটি পরিষ্কার করতে হবে, ওয়াইপসটাও নিয়ে নি। দুটো এক্সট্রা জামা নি, যদি রাস্তায় বমি টমি করে দেয়। যদি ওর খুব খিদে পায় খাবারটাও নিয়ে নি, খাবার খেলে তো আবার জল পিপাসা পাবে। ও কি ঠান্ডা জল খাবে নাকি? না না, আমি গরম জলের ফ্লাক্সটাও নিয়ে নি। এ বাবা, ব্যাগ তো পুরো ভর্তি হয়ে গেছে। আমার এই জিনিসগুলো আমি কিভাবে নেব? হ্যাঁ,
বরের সাথে ফোনে কথা বলা।
হ্যালো, আজকে সন্ধ্যাবেলা আসার সময় আমার জন্য একটু ফুচকা নিয়ে আসবা তো। নর্মাল ফুচকা না কিন্তু, দই ফুচকা। জানো তো আমার ফ্রেন্ড আছে না দীপান্বিতা, আরে হ্যাঁ সেই দীপান্বিতা, জানো ওর বরের সাথে ডিভোর্স হয়ে যাবে, কি অবস্থা ভাবো, খারাপ লাগে না? আজকে আমার জন্য আসার সময় গোলাপ নিয়ে আসবা। কোথায় নিজের থেকে যেচে বউকে গোলাপ দেবার রোজ একটা করে যেচে যেচে আমাকে গোলাপ চাইতে হয়, কি দিনকাল পড়লো আমার। হ্যাঁ যাও, I love you two.
বাচ্চা হওয়ার পরে।
হ্যালো, বাড়ি আসার সময় বাবির ডাইপার আর ভিটামিন ডি ওষুধটা আনবা মনে করে। হ্যাঁ ভুলবা না কিন্তু, ডাইপার কিন্তু দুটো আছে, হবে না কিন্তু, তুমি কিন্তু মনে করে আনবা। হ্যালো, কি গো খেয়েছো দুপুরে? এ রাখো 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 রাখো, মনা কান্না করছে। বাবির জন্য দুটো গরম জামা এনো তো। আর অফিস ছুটির পর না রাস্তায় ওদিক ওদিক ঘুরো না, সোজা বাড়ি এসো। ছেলেটা সারাক্ষণ তোমাকে খোঁজে। বিয়ে হয়ে বাচ্চা হয়ে গেল মানে তাও সংসারের মর্মটা বোঝে না। রাখো।
বাচ্চা হওয়ার আগে মেয়েরা যেসব কারণে চিন্তা করত।
বর মদ খেয়ে বাড়ি এসে বউকে মারলো। দীপ যদি কোনোদিনও ড্রিঙ্ক করে আসে তখন আমি কি করব, কিভাবে ম্যানেজ করব ওকে? প্রিয়াঙ্কার বিয়েতে গিয়ে যদি আমার মেকআপটা কালো হয়ে যায় আমাকে দেখতে কেমন লাগবে? ইস।
ধ্যাত, দীপের মামা বাড়ি থেকে 8 জন লোক আসবে, কিভাবে কথা বলবো ওদের সামনে, কিরকম আচরণ করবো? এই কেমন আছো, তোমরা ভাত খাবে? ধুর, কিভাবে কথা বলবো, ভালো লাগে না লোকজনের সাথে কথা বলতে।
বাচ্চা হওয়ার পরে।
আমার ছেলের যখন বিয়ে দেব, বউ এসে যদি আমার সাথে ঝগড়া করে কি হবে তখন? বাবি যদি বড় হয়ে পড়াশোনা না করে, যদি একটা অমানুষ তৈরি হয় কি করব তখন? বাবি যদি বড় হয়ে আমাকে আর ওর বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে কি হবে তখন?